দুই হাজার পঁচিশ সালে আশুরার রোজা হচ্ছে ছয়ই জুলাই রোজ রবিবার। আশুরা রোজা দুইটি রাখতে হয়, হয়তো নয় মহররম ও দশই মহররম রাখতে হবে, অথবা দশই মহররম ও এগারোই মহররম এই দুইটি রোজা রাখতে হবে। যদি আমরা নয়ই মহররম ও দশই মহররম রাখি, তাহলে ছয়ই জুলাই রোজ রবিবার ও পাঁচই জুলাই রোজ শনিবার এই দুই দিন রাখতে হবে, শনিবার এবং রবিবার। আর যদি আমরা দশই মহররম এবং এগারোই মহররম এই দুই দিন রোজা রাখতে চাই, তাহলে ছয়ই জুলাই রোজ রবিবার ও সাতই জুলাই রোজ সোমবার এই দুই দিন রাখতে হবে। আশুরা রোজা দুইটি রাখতে হয়, এই জন্য আমরা দুইটি করে রোজা রাখব। মুসলিম শরীফের ছাব্বিশশো ছত্রিশ নাম্বার হাদিস, তিরমিজি শরীফের সাতশত বায়ান্ন নাম্বার হাদিস। হাদিসটি আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, আমি আল্লাহ তাআলার উপর আশাবাদী যে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির অতীতের এক বছরের গুনাহ খাতা মাফ করে দিবে। মুসনাদে আহমদের পাঁচ হাজার একান্ন নাম্বার হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতীতে যত নবী রাসূলগণ অতিবাহিত হয়েছেন, সমস্ত নবী রাসূলগণ আশুরার দিনে রোজাকে রেখেছেন। তাই আমরা চেষ্টা করব আশুরার দিনে রোজাগুলোকে রাখার জন্য।